আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আরও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রসঙ্গ Mohammedan স্পোর্টিং ক্লাব, এটা আশা করছি সবাই বুঝতে পেরে গেছো, বলার দরকারও নেই। আগামীকাল যে ম্যাচ ছিল চেন্নাই এফসির সঙ্গে মোহামেডান স্পোর্টিং ক্লাবের, হয়তো অনেক দর্শক মিস করেছে এই খেলাটা। দর্শক মিস করেছে বলতে একটাই জিনিস, যে অনেক দর্শক বেরিয়ে গিয়েছিল কালকে মাঠ ছেড়ে। তো কাল খেলা একটা অসাধারণ উপহার দিয়েছে মোহামেডান সমর্থকদের জন্য। হ্যাঁ, মোহামেডান সমর্থকরা এই খেলাটাই দেখতে চায়। মোহামেডান যত সমর্থক আছে তারা কিন্তু এই খেলাটাই দেখতে চায় এবং এই খেলাটা দেখতে যাওয়ার জন্য তারা পয়সা থেকে শুরু করে এবং সময় খরচও করতে পারে। তো সেই সব সমর্থকদের জন্য আমার কুর্নিশ এবং সেলুট, যারা লাস্ট পর্যন্ত মোহামেডান স্পোর্টিং ক্লাবের পাশে ছিল এবং গ্যালারিতে ছিল, খেলা দেখেছিল। তো কাল খেলা মোহামেডান স্পোর্টিং ক্লাব শুরুটা ভালো করেছিল, করেও যেন খেই হারিয়ে ফেলেছিল ন দশ মিনিটের পর থেকে। আধিপত্য বজায় রেখেছিল চেন্নাই এফসি, বারবার মোহামেডান ডিফেন্সে ঢুকে পড়ছিল এবং ডিফেন্সে অধিকার পাহাড় চট্টানের মতো দাঁড়িয়েছিল এবং সেখান থেকে সব ক্লিয়ারেন্স করেছে। খুব সুন্দর ডিফেন্ডিং ছিল কালকের, এরশাদেরও খুব সুন্দর ভালো স্কিল ছিল এবং ভালো পারফরমেন্স করে গিয়েছে। আর তার সাথে অনবদ্য পারফরমেন্স তো মনবীর সিং, যা সাবস্টিটিউশন হয়ে এসেছিলো এবং মোহামেডান স্পোর্টিং প্রথম পা থেকে যে গোলটা করেছিল সেটা হলো মনবীর সিং। তো মনবীর সিংয়ের যে খেলা এবং সমস্ত যে প্লেয়ারের খেলাকে আমি কুর্নিশ জানাই যে এমন খেলা সমস্ত সমর্থকরা, সভ্য সমর্থকরা চায়। তো কাল খেলা নব্বই পঁচানব্বই মিনিট পর্যন্ত খেলা দুই শূন্য করে মোহামেডান হারছিল। তখন আমি মাঠে দেখছিলাম যে অনেক সমর্থক, আমাদের অনেকই সমর্থক মাঠ ছেড়ে বাইরে বেরিয়ে গেছে। তো সেই সব সমর্থকদের উদ্দেশ্যে একটি বার্তা, দলের খেলা যখন হবে, ছোট ভাই হিসাবে বার্তাটা নিও, দলের খেলা যখনই হবে লাস্ট হুইসেল বাজা না পর্যন্ত মাঠ ছাড়বেন না, কারণ অঘটন কখনও ঘটতে পারে। আর এটা দু হাজার চব্বিশের মোহামেডান নয়, দু হাজার পঁচিশের মোহামেডান, কখনও পরিবর্তন করে দিতে পারে রেজাল্ট, যেটা তার জলজান্ত উদাহরণ কিশোর ভারতী স্টেডিয়ামে চেন্নাই এফসির সঙ্গে হয়ে গেছে। তো আশা করছি পরবর্তীতে সমস্ত সমর্থকরা লাস্ট হুইসেল বাজা পর্যন্ত মাঠে অপেক্ষা করবেন এবং দলকে সাপোর্ট করে যাবেন। আশা করছি ফল ভালো আসবে আমাদের। আর আরও একটা কথা আজকের বলবো যে প্লেয়াররা যে লাস্টের দিকে যে খেলাটা খেলেছে, এক অসাধারণ পারফরমেন্স, অসাধারণ, বারবার অ্যাটাক করেছে চেন্নাই এক্সপ্রেসের উপর দিয়ে এবং তার ফলও পেয়েছে, দুই দুই ড্র হয়ে গেছে খেলা। আশা করছি দু হাজার চব্বিশের কথা ভুলে গিয়ে আমরা দু হাজার পঁচিশে নতুনভাবে শুরু করেছি। আর দু হাজার পঁচিশে এখনও পর্যন্ত মোহামেডান স্পোর্টিং ক্লাব কোনো ম্যাচ হারেনি, অথচ একটা ম্যাচ জিতেছে। তাই আনেওয়ালা সব টিমের সমর্থকদের উদ্দেশ্যে একটাই বার্তা, कर चुकाना है, सबका कर चुकाना है, হিসাব করকে বরাবর দেনা হ্যায়। আর আমরা সমস্ত সমর্থকরা আমরা যাব, মাঠে যাব, মাঠ ভরাবো এবং প্রিয় দলের সাথে থাকবো। আর আরও একটা কথা, কালকে যে ছেলেরা যে খেলাটা উপহার দিয়েছে, সত্যি মেহরাজউদ্দিন বড়ুর যে আশাটা কত বড় এক্স ফ্যাক্টর, সেটা হয়তো আমরা সমস্ত সমর্থকরা বুঝতে পারছি যে কত বড় এক্স ফ্যাক্টর হয়েছে এবং মনবীর সিংয়ের আশাটা। তো আশা করছি পরবর্তীতে মেহরাজউদ্দিন বড়ু এবং আমাদের কোচ আর্নে চেরনিশেভ দুজন মিলে আরও টিমটাকে অনেকটা আগে নিয়ে যাবে এবং পরবর্তী সময় দর্শকদের এত ভালো ভালো খেলা উপহার দেবে। কাল অনেক সমর্থক মাঠে গিয়েছিল তারা প্রিয় দলের খেলা দেখার জন্য। যাই হোক, কাল তারা নিরাশ হয়ে আসেনি। তাই thank you all Mohammedan Sporting Club player, coach Arne Chernyshov R Mehrajuddin Baru. Thank you Mehrajuddin Baru. আর আরও একটা কথা, যে কাল যে ছেলেরা যে খেলাগুলো খেলেছে, শুনেছি যে প্লেয়ার পেমেন্ট নিয়ে একটু গণ্ডগোল চলছে, তো সেই উদ্দেশ্যে দু একটি কথা একটু বলি। ছেলেরা যে খেলাটা উপহার দিচ্ছে, তো তাদেরকে পেমেন্টটা করে দেওয়া দরকার আছে। কারণ যদি এরা পেমেন্ট পেয়ে যায় আরও কেমন খেলবে, এটুকু চিন্তাভাবনা করুন আপনারা। আপনারা এটুকু চিন্তাভাবনা করুন, যদি তাদের প্লেয়ারদের সঠিক প্রাপ্য যদি বুঝিয়ে দেওয়া যেত, তাহলে কাল ম্যাচটা হয়তো জিতেও আসতে পারতাম আমরা। কারণ একটা জিনিস বুঝবেন, যে যেই কাজটা করবে তার কাজের বিনিময়ে সে যদি কোনো মূল্য পায়, তবে কিন্তু তার সেই কাজ করার আগ্রহটা বাড়বে। তাই আমার আমাদের ক্লাবে দুটো দুটো ইনভেস্টার আছে। যখন ইনভেস্টার ছিল না সেই সমস্যা ছিল, পেমেন্ট সমস্যা, যদি এইগুলো মেনে নিতে পারতো সমর্থকরা। কিন্তু এখন আমাদের কাছে দুটো দুটো তোমার ইনভেস্টার আছে, কেন আমাদের প্লেয়াররা টাকা পাবে না? কেন প্লেয়ারদের টাকা এখনও দেওয়া হচ্ছে না? তাই আমার বিনীত রিকোয়েস্ট যে প্লেয়ারদের টাকাগুলো সঠিক প্রাপ্য বুঝিয়ে দেওয়া হোক। শুনেছি আজকে মিটিং আছে, আমাদের ক্লাব অফিসিয়ালরা ইনভেস্টার এবং প্লেয়ারদের নিয়ে বসবে। আশা করছি এই সুরাহা ভালো হবে। কারণ একটাই জিনিস আমি জানি, আমরা সমর্থকরা এরকম দেখতে চাই না, একটার পর একটা অঘটন আমরা দেখতে চাই না। তাই আপনাদের কাছে বিনীত নিবেদন এবং রিকোয়েস্ট রইল যে প্লেয়ারদের সঠিক প্রাপ্যটা বুঝিয়ে দিন। দেখবেন এই প্লেয়ারই ভালো খেলবে, এই প্লেয়ারই অনেক কিছু করে দিতে পারে, হয়তো সুপার সিক্সে যেতে পারবে না, কিন্তু প্রতিটা দলে দলের সমর্থকদের মনে এবং কোচেদের মধ্যে এবং প্লেয়ারদের মনের ভিতরে একটা ক্ষোভ প্রকাশ করে দেবে, একটা ভয় ঢুকিয়ে দেবে সমস্ত বাইরের ক্লাবের সমর্থকদের যে Mohammedan স্পোর্টিং ক্লাব ব্যাক করেছে। আর এই যে ব্যাক একদম রূপকথার মতো ব্যাক করেছে ভাই।
What a comeback! যতটা বলবো ততটা কম। আশা করছি সবাই খেলা দেখেছো আর খেলা খুব ভালো লেগেছে তোমাদের। তাই পরবর্তীতে আমাদের আমাদের হোম গ্রাউন্ডে যে কটা ম্যাচ হবে আমরা যাব এবং আমরা আমাদের দলের জন্য গলা ফাটাবো। আর রিকোয়েস্ট রইল, রিকোয়েস্ট একটা, আমি ছোট ভাই হিসেবে একটা রিকোয়েস্ট, যে লাস্ট মিনিট পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না বাঁশি বাজছে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ মাঠ ছেড়ে যাব না। কারণ কালকেরে অনেক সমর্থক মাঠ ছেড়ে চলে গিয়েছে এবং তারা পরবর্তীকালে আফসোস করছে। তো আশা করছি এরকম আর কেউ করবে না। আমরা লাস্ট মিনিট পর্যন্ত স্ট্যান্ডে থাকবো এবং দলকে সমর্থন করতে থাকবো। জান জান মোহামেডান, দিল দিল মোহামেডান।